বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম আজকে আমি একটি স্বাদের রান্না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই যে দেখেন এখানে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি, সাথে চিংড়ি মাছ আছে, পালং শাক, আলু। দেখেন আমি কিভাবে রান্না করি, সাথে থাকেন, দেখতে থাকেন। তেল দিয়ে দিলাম প্রথমে আমি, যে তেল দিয়ে এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। সাথে বড় চিংড়িও আছে, ছোট চিংড়িও আছে, দুটাই অল্প অল্প করে বাসায় ছিল, আমি তাই দিয়েই আজকে রান্নাটা করছি। মাছটাকে একটু লেড়ে চেড়ে যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজগুলো আমি বাদামি করে নিব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব সব মশলা। এখানে আদা রসুন, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে মশলাটা কষাবো আমি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই যে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে বেশি চিংড়ি নাই, বড় চিংড়ি আছে আর ছোট চিংড়ি মেলে অল্প চিংড়ি আছে। সেটা দিয়ে আমি চিন্তা করলাম যে একটু স্বাদের রান্না করি। আমি যেটাই রান্না করি সেখান থেকে অল্প অল্প একটু রেখে দিই ফ্রিজে, মানে সেটাই আজকে রান্না করলাম। এই যে দেখেন কষানো হয়ে গেছে, মশলাটাকে আমি একেবারে ভালোভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন শাকগুলোকে দিয়ে দিব। এই যে এটা আউড়ে গেছে, মানে এক কথায় কমে গেছে। এখন কয়টা কাঁচামরিচ ফেলে দিলাম। আর এই যে দেখুন এখন আমার স্বাদের জিনিসটা দিয়ে দিব। উত্তরবঙ্গের মানুষের এটা জনপ্রিয় খাবার, মানে প্রিয় খাবার এক কথায়। এই যে বড়িটা এখন আমি দিয়ে দিলাম, ভাজা বড়িটা। আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি শাক পাতাল খাই বেশি। হ্যাঁ, এটা সত্যি কথা, আমি শাক খেতে পছন্দ করি, যে কোনো ধরনের শাক। এর জন্য বেশিরভাগ আমি আপনাদের মাঝে শাকসবজি মানে দেখাই, যেটা খাই সেটাই দেখাই। এই যে তরকারিটা মাঝামাঝি সময়ে দেখেন কত সুন্দর লাগছে, কালারটাও, কালার সব দিক দিয়ে খেতে অনেক স্বাদ হবে, বোঝাই যাচ্ছে। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু পরে আমার তরকারিটা হয়ে যাবে। আমার রান্নাটা এখন একেবারে কমপ্লিট। আমি এখন জিরা গুঁড়া দিয়ে দিব। তরকারিতে জিরা গুঁড়া দিলে একটু ভালো লাগে। আর একটা কথা বলি, আমি রান্নাটা করছি রাত্রে, রাতের একটা আলাদা ভালো লাগা আছে। দেখেন আমার রান্নাটা একেবারে কমপ্লিট। দেখে তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে। আর এটা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না।
বন্ধুরা, আমার ওয়াইফ
এই যে শাক খেতে খেতে ফুরিয়ে দিয়েছি,
আজকে শাক, বড়ি আর এই যে বিশাল চিংড়ি,
পালং শাক, বড়ি আর চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে
ছোট ছোট চিংড়িও আছে, অনেক টেস্টি।
মিশালা, সেই স্বাদ।
মানে আমি বলে বোঝাতে পারবো না, এক থাল খেয়েছি আর এক থাল নিয়েছি, চলছে খাওয়া। আপনারা এরকম ট্রাই করে দেখবেন। ধন্যবাদ তোমাকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।